প্রায় চারশো বছর ধরে একটি গ্রাম পানির ওপর ভাসছে। রাস্তাগুলো পানির ওপরে, কোনো সড়ক নেই। এক বাড়ি থেকে অন্য বাড়িতে যেতে নৌকার প্রয়োজন। এটি বিশ্বের বৃহত্তম ভাসমান গ্রাম, যেখানে প্রায় পঁয়তাল্লিশ হাজার মানুষ বসবাস করে। কিন্তু কেন তারা স্থলে বসতি না করে পানিতে বসবাস করতে শুরু করলো? কেন তারা পানির জীবনকে আপন করে নিল? কিভাবে প্রাচীন দাসপ্রথার ভয়ঙ্কর একটি প্রথা এর সাথে জড়িত? এই সকল প্রশ্নের উত্তর জানতে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি। সপ্তদশ শতাব্দীতে আফ্রিকা মহাদেশে দাস ব্যবসার এক ভয়াবহ রূপ দেখা যায়। এই সময়টি ছিল দাস ব্যবসায়ীদের জন্য স্বর্ণযুগ। আফ্রিকার বিভিন্ন অঞ্চল থেকে মানুষ ধরে এনে ইউরোপীয় দাস ব্যবসায়ীদের কাছে বিক্রি করে দেওয়া হতো। এই অমানবিক প্রথার সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছিল আফ্রিকার সাধারণ মানুষ। তাদের ধরে নিয়ে যাওয়া হতো দাস হিসেবে, যেখানে তারা অকথ্য নির্যাতনের শিকার হতো। তাদের জীবন ছিল দুর্বিষহ, যেন এক নরকবাস। একবার কেউ দাস হলে তার মুক্তি ছিল প্রায় অসম্ভব। এমন পরিস্থিতিতে টোফিনো নামের একটি জনগোষ্ঠী দাস ব্যবসায়ীদের লক্ষ্যবস্তু হয়ে ওঠে। দাসপ্রথার বিভীষিকাময় সময়ে টোফিনো আদিবাসীদের সামনে ছিল কেবল দুটি পথ, নিশ্চিত মৃত্যু অথবা পালানোর মাধ্যমে প্রাণ রক্ষা। এই কঠিন পরিস্থিতিতে তারা একটি ঐতিহাসিক সিদ্ধান্ত নেয়। তারা তাদের পূর্বপুরুষদের আবাসভূমি ত্যাগ করে জলের বুকে আশ্রয় নেয়। এর প্রধান কারণ ছিল ফন জাতির ধর্মীয় বিশ্বাস। তারা মনে করত এই জলে কাউকে আক্রমণ করা গুরুতর পাপ। এই বিশ্বাসকে কাজে লাগিয়ে টোফিনোরা পানির ওপর এক অসাধারণ গ্রাম তৈরি করে, যার নাম Ganvie, অর্থাৎ আমরা বেঁচে গেছি। আফ্রিকার বেনিন প্রজাতন্ত্রের নোকোয়ের হ্রদের উপর নির্মিত এই গ্রামটি আজও সগৌরবে টিকে আছে এবং প্রায় পঁয়তাল্লিশ হাজার মানুষের বাসস্থান। এখানকার ঘরগুলো কাঠের খুঁটির উপর তৈরি করা হয়েছে। শুধু ঘর নয়, বাজার, বিদ্যালয়, এমনকি হোটেলও পানির উপর নির্মিত। এখানকার প্রধান বাহন হল নৌকা। গ্যানভিয়ের বাসিন্দাদের জীবনযাত্রা অবর্তিত হয় মাছ ধরাকে কেন্দ্র করে। তাদের প্রধান কৌশল হল আকাজাজা নামক বিশেষ জলজ চাষ পদ্ধতি, যেখানে ম্যানগ্রোভ গাছের শেকড়ের মধ্যে মাছ চাষ করা হয়। এই পদ্ধতিটি পরিবেশের জন্য অত্যন্ত উপযোগী। এই গ্রামের মানুষের জীবনধারাও বেশ আকর্ষণীয়। প্রতিটি পরিবারের নিজস্ব নৌকা রয়েছে, যা তাদের প্রধান বাহন। এমনকি এখানকার বাজারও পানির উপর ভাসমান। স্থানীয়রা তাদের নৌকায় করে মাছ, শাকসবজি এবং প্রয়োজনীয় জিনিসপত্র কেনাবেচা করে। গ্যানভিয়ের গ্রামটি এখন একটি জনপ্রিয় পর্যটন কেন্দ্র। সারা বছর দেশ বিদেশ থেকে বহু পর্যটক এই সুন্দর গ্রামটি দেখতে আসে। Ganvie গ্রামটি বহু বছর ধরে টিকে থাকলেও বর্তমানে বিভিন্ন সমস্যায় জর্জরিত। আধুনিকতার প্রভাবে ঐতিহ্যবাহী কাঠের ঘরগুলোর জায়গায় কংক্রিটের ভবন তৈরি হচ্ছে। পর্যটকদের আগমনে স্থানীয় সংস্কৃতি পরিবর্তিত হচ্ছে। এখানে সবচেয়ে বড় সমস্যা হলো পয় নিষ্কাশন ব্যবস্থা। বর্জ্য সরাসরি হ্রদে ফেলায় পানি দূষিত হচ্ছে। এই সমস্যার সমাধান না হলে গ্রামটি ভবিষ্যতে আরও কঠিন পরিস্থিতির শিকার হবে।